আপনি কি ATM থেকে টাকা তোলেন? তাহলে অবশ্যই জানতে হবে আপনার নিরাপত্তা ও আইনি অধিকার। প্রথমত, ATM ব্যবহারকালে সবচেয়ে বড় ঝুঁকি হল কার্ড ক্লোনিং, PIN চুরি আর লেনদেন ব্যর্থ হয়ে টাকা কেটে যাওয়া। তাই নিরাপত্তার জন্য অবশ্যই PIN ঢেকে দিন, অপরিচিতের সাহায্য নেবেন না আর সন্দেহজনক ATM এড়ান। কিন্তু যদি লেনদেনে সমস্যা হয়, ব্যাংকে লিখিত অভিযোগ করুন। Bangladesh ব্যাংকের নিয়ম অনুযায়ী সাত দিনের মধ্যে সমাধান দিতে হবে। সমাধান না হলে Bangladesh ব্যাংকে অভিযোগ করার অধিকার আপনার আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, কখনো কারো সাথে ATM PIN বা ওটিপি শেয়ার করবেন না। এতে প্রতারণার শিকার হতে পারেন। মনে রাখবেন, ATM নিরাপত্তা আপনার হাতে। আরও লিগ্যাল টিপস জানতে ভিজিট করুন UkilUkil খাম গি।